সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর AQM Mahbubullah Jashori, Bangladeshi সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের বিষয় হলো আগামীর বাংলাদেশ কিভাবে তরুণদের হাতে থাকবে, আগামীর বাংলাদেশ কিভাবে নষ্টদের হাতে যাবে না, আগামীর বাংলাদেশ কিভাবে ভ্রাতৃত্বের বাংলাদেশ হবে, এই বিষয়গুলি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে এবং জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে কিছু কথা বলবো। আশা করি ওনারা গোচরে আনবেন। প্রথমে আমি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে বলবো, কেউ কেউ আপনার বিরুদ্ধে কথা বলছে, কেউ কেউ আপনার ভাষণ না বুঝতে পেরে তারা হট্টগোল বাঁধাচ্ছে। যে বা যারা আপনার বিপক্ষে চলে গেছে তারা এতটুকু সেন্স রাখে না যে আপনি যদি ট্রাগল না দিতেন 5 আগস্ট 2024 সালে অনেক রক্তপাত হতো। যেভাবেই হোক, আপনার নেতৃত্বে হোক অথবা আপনার জানা অজানার কারণে যারা দেশ থেকে জীবিত পালাতে পেরেছে, আর আপনি যেভাবে ইন্তজাম করে দিয়েছেন হাসিনাকে দিল্লিতে পাঠানোর ব্যাপারে, এই কাজটি যদি আপনি ওই দিন সকালে না করতেন তাহলে লক্ষ মানুষের মৃত্যু হয়ে যেত। এজন্য আপনাকে স্যালুট জানাই। আল্লাহ তাআলার মেহেরবানিতে ওই দিন অন্তত আপনি সংযত ছিলেন, দেশপ্রেম দেখাইছেন এবং দেশের মানুষকে আপনি ভালোবাসেন। আপনি কোনোভাবেও খুনি হাসিনার কিংবা তার অন্যান্য যত জেনারেলরা ছিল যাদেরকে গুলি করার অর্ডার দেওয়া হয়েছিল, আপনি একমাত্র বলিষ্ঠ কণ্ঠে এবং বুক টান করে তাকে বিদায় করেছেন, কিন্তু এদেশের ইনোসেন্ট পিপলকে কিল করেননি।
আজ আপনার বিরুদ্ধে এমন কিছু লোকেরা কথা বলছে যাদের অতীতের ইতিহাস খুবই খারাপ। আপনার অতীতে যা কিছু ঘটেছে বা ঘটানো হয়েছে আপনার দিয়ে, সেটি এখন দৃশ্যমান না। জাতি এখন দেখছে আপনার বাহিনী, আবার পুলিশ বাহিনী, আবার অন্যান্য বাহিনী, আবার যারা বিজেপি রয়েছেন, সবাই মিলে যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে বলবো, জনগণের সাথে আপনি যেভাবে ব্যবহার দিচ্ছেন এটি অব্যাহত রাখতে হবে। আর কোথাও কোনো মানুষ মাত্রিক ভুল হয়, যদি মনে করেন কোনো এমন কথা আপনার মুখ থেকে বের হয়ে গেছে, আপনি ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের সাথে বসুন। আপনারা দুজন এক থাকলে বাকিরা সবাই ঐক্যবদ্ধ হবে। আপনি দেখেই চলেছেন এদেশে অধিকাংশ মানুষেরা দুর্নীতিবাজ, মিথ্যেবাদী, জোচ্চোর, ভ্রষ্টাচার, নৈরাজ্য সৃষ্টিকারী, দুষ্কৃতিকারী। এখন এমন একটি সিচুয়েশন তৈরি হয়ে গেছে, আপনার আর ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের মাঝে যেন কোনো ধরনের ফাটল না ধরে। যে বা যারা দেশ থেকে এবং ভিনদেশ থেকে আপনাকে পচানোর ব্যাপারে, আপনাকে অপমান করানোর জন্য যে যা কিছুই বলুক না কেন, যারা আজ বলছে এদের অতীতের ইতিহাস অনেক খারাপ। আপনি ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে সাথে নিয়ে দেশকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যান। এটি আপনার উপরে আমার বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে দাবি। আর ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে বলবো, আপনি দক্ষ তরুণদেরকে তাদের স্থানে বসান। দেশে যারা রয়েছে, ভিন দেশে যারা রয়েছে, যদিও আপনি এর একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন আশিক চৌধুরীকে এনে। আপনার যে বয়স হয়েছে, আপনার এমন কিছু কথা যেগুলি আমাদের সকলের ভালো লাগছে। আপনি মৃত্যুকে ভয় করেন না, এটি আপনার সবচেয়ে বড় অর্জন। আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনি ইসলামের উপরে, শান্তির উপরে নোবেল প্রাইজ পেয়েছেন।
আপনার চলাফেরা, আপনার বেশভূষা পুরা আল্লাহ তাআলার পৃথিবীতে যারা শিক্ষিত তাদেরকে মুগ্ধ করেছে। আপনি একজন নিরহংকার ব্যক্তি, এটি নিতান্তই আপনি নিজেই গড়ে নিয়েছেন। কারণ আল্লাহ 13 নম্বর সূরা আর রাদ এর 11 নম্বর আয়াতের ভিতরে বলেছেন, আল্লাহ ওই জাতির অবস্থা কখনো পরিবর্তন করেন না যতক্ষণ জাতির লোকেরা নিজেরা নিজেদের মধ্যে পরিবর্তন না ঘটাবে। আপনার ব্যক্তিত্বকে এমনভাবে তৈরি করে নিয়েছেন যে আজ পৃথিবীতে 10-12 জন লোক যারা সবচেয়ে উঁচু সম্মানের, তাদের ভিতরে আপনি অন্যতম। আপনি যে জায়গায় বসেছেন সেখানে মনে রাখবেন জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছেন। আপনি মানুষের গণতন্ত্রের ভোট নিয়ে আসেননি, না রাজতন্ত্র কায়দায় এসেছেন, না মোল্লাতন্ত্রের কায়দায় এসেছেন, না সমাজতন্ত্রের কায়দায় এসেছেন। অবশ্যই আপনি এসেছেন আপনার যোগ্যতা বলে, আর আল্লাহ চেয়েছেন আপনি দেশের প্রধান আসনে এসে বসুন। যে বা যারা এখন বলে চলেছে নির্বাচন দিন, আপনি অবশ্যই বুঝতে পেরেছেন তারা 2000 শহীদদের রক্তের সাথে গাদ্দারি করতে চায়, হাজার হাজার পঙ্গুদের সাথে তারা গাদ্দারি করতে চায়। আর এ ধরনের লোকদের অভাব আমাদের দেশে যে কম তা নয়। বারবার আপনাকে অনুরোধ করছি, আপনি মাঝপথে ছেড়ে চলে যাবেন না। আর আপনি যোগ্য যারা রয়েছে তাদেরকে যোগ্যতার আসনে বসিয়ে দিন। এই তরুণদের নিয়েই আপনার রেখে যাওয়া নতুন বাংলাদেশ, এটি অনেক দূর পর্যন্ত চলে যাবে, এরা দিগন্তে চলে যাবে, এরা এই দেশকে পৃথিবীর সাথে কম্পেয়ার করবে, বিশেষ করে ইউরোপের সাথে। পার্শ্ববর্তী দেশ ভারত, এই দেশের সাথে যারা বন্ধুত্ব করতে চায় তারা মূলত তাদের খায়, তারা মূলত তাদের গায়, তারা বিপদে সেখানেই ছুটে যায়। এটি তরুণরা আর পছন্দ করছে না।
এখন এই দুই পার্টিতে এমন লোক আমরা দেখতে পাই না, যদিও একটি পার্টি ব্যান্ড হয়ে গেছে আর একটি যা শুরু করেছে তাতে এদের ভবিষ্যৎ অন্তত ভালো না। এই দুই পার্টিতে শিক্ষিত তরুণদের অভাব, যার ফলে অতীতে যারা জ্ঞানীগুণী ছিল তারা অধিকাংশরাই দুনিয়া ছেড়ে চলে গেছে। আবার যারা এখন রয়ে গেছে তারা এক পা কবরে দিয়ে দাঁড়িয়ে আছে। এমন দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী আর ভ্রষ্টাচারদের কেউ আর পছন্দ করছে না। আপনার চারিপাশে ভারত চক্রী যে লোকগুলো এসে হাজির হয়েছে, আপনি বুঝতে পারেননি কিভাবে তাদেরকে আপনার চারিপাশে এনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত আসিফ নজরুল এবং তার গংরা এসে আপনাকে ঘিরে ধরেছে। আবার কেউ কেউ ভিনদেশ থেকে যারা ভারতের পা চাটে, যারা এদেশের জন্য কোনো অবদান কখনো রাখেনি, তাদের অনেকে আপনার চারিপাশে এসে দাঁড় হয়ে গেছে। আবার এমন ভালো কিছু লোকেরাও এসেছেন যারা দেশের জন্য কিছু করতে চান। তাই সর্বশেষ আপনাকে আমি বলতে চাই, যোগ্য তরুণদেরকে আপনি ভিনদেশ থেকে নিয়ে আসুন, আর নিজ দেশে যারা রয়েছে তাদের দিয়ে দেশ পরিচালনা করেন, দেখবেন এ দেশ একটি ভূস্বর্গ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আন্দোলনে যারা রাস্তায় ছিল, গুলি খাইছে ইত্যাদি ইত্যাদি। আপনি বাংলাদেশের বিগত 53 বছরের যদি ইতিহাস আপনি টানেন, যারা যারা নেতা ছিল তাদের কোন নেতার কোন ছেলে কোন নাতি মাঠে ছিল?
শেখ হাসিনা যদি মনে করেন তার ছেলে জয় একটা প্রতিবন্ধী ছেলে, আমার মনে হয় এইসব ছেলে পেলে কেন জন্মগ্রহণ করছিল এই দুনিয়াতে? বাংলাদেশের নামে এইসব প্রতিবন্ধী ছেলে পেলে, লোভী নষ্ট ছেলে পেলে, চোর।
আপনার জনগণের ম্যান্ডেট নেই, আপনি নির্বাচিত নন।
আল্লাহ রসুলের পরে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবকে মনে করেছি নেতা, এখনো মনে করি বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। মনে করি না, বিশ্বাস করি। এতে যদি আমি যে দল বর্তমানে করি সেই দল যদি আমাকে তাড়িয়ে দেয়, আমার কিছু করার নেই।
শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
বৈষম্য বিরোধী আন্দোলনের বিরোধিতা করেছে, বলেছে যে এই সংগ্রামের সাথে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নাই, তারা যদি আজকে নতুন ভাবে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখে, এদেশের জনগণ সেই স্বপ্ন পূরণ হতে দিতে পারে না।
তা আসামি এবং ফিউজিটিভ, ফিউজিটিভ কিভাবে আবার একটা দলের চেয়ারপারসন হয়? অর্থাৎ সেই দলটা তাহলে কি, এটা তো দেউলিয়া দল, ওই দলের তো কিছু নাই, ওর মানে মাথা মুথা কিছু নাই, সব।
এটা আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই, আমাকে বিদায় দেন, আমি আমার কাজে থাকি, সেখানে আমি ব্যস্ত থাকি। যদি আমাকে প্রয়োজন মনে করেন, তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আপনাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন। আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই।
নির্বাচন, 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 নির্বাচন।
এই হলো মির্জা ফখরুল এবং বিএনপির অবস্থা। ভিডিওটা শেয়ার করবা।
আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো, কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি। আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি।
সেনাপ্রধান, আপনারে বলতে চাই, আপনি রাজনীতিতে নাক গলানো, মাথা গলানো, চোখ গলানো এগুলি বন্ধ করেন। এইখানে আওয়ামী লীগ এসে রাজনীতি করবে না করবে না, জেনারেল ওয়াকারুজ্জামান, এগুলো আপনার দায়িত্ব না। আপনি এই যেই দায়িত্ব আপনার না, এই দায়িত্ব আপনি নিয়েন না। আমি জেনারেল
কারণ আমরা তো ক্ষমতার জন্যই রাজনীতি করি। কারণ আমাদের যে গঠনতন্ত্র, আমাদের যে আপনার ঘোষণাপত্র, সবখানে তো পরিষ্কার করে বলাই আছে যে আমরা জনগণের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে, জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরা সরকারে যেতে চাই। এবং
আশা করি ভিডিওটি সকলেই শেয়ার করবেন। শুভকামনা।
বিএনপি নিশ্চয়ই ভারতের শত্রু না।
কখনোই না। এবং বিএনপি তো কখনোই শত্রু মনে করেই না। বিএনপি তো ভারতের সঙ্গে আরো দৃঢ় সম্পর্ক তৈরি করতে চায়।
বিএনপি এবং আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল না, এটা একটা পারিবারিক ব্যবসা, রাজনৈতিক ব্যবসা।
গত 1-1.5 মাসে আমরা প্রফেসর ইউনূসকে দেখতে পেয়েছি যে একজন বিশ্বের চিন্তক থেকে একজন সরকার প্রধান বা রাষ্ট্রনায়ক হয়ে ওঠার যে প্রবণতাগুলো, সেগুলো তার মধ্যে ফুটে উঠতে শুরু করেছে। ধরেন আপনি যখন সেভেন সিস্টার নিয়ে কথা বলবেন, সেটি যদি চায়নাতে গিয়ে বলেন, তার যে ভূরাজনৈতিক গুরুত্ব এটি উনি বুঝতে পেরেছেন এবং সেটি করেছেন। নরেন্দ্র মোদী তার সাথে সাক্ষাৎ করতে চাচ্ছিলেন না, কিন্তু যেই মুহূর্তে আপনি সেভেন সিস্টার নিয়ে চায়নাতে আলাপ করেছেন, তখনই উনি সাক্ষাৎকারের সময় দিয়ে দিয়েছেন। এই যে কৌশলগত সিদ্ধান্তগুলো, এটি তাকে অন্য উচ্চতায় নিয়ে গেছে। উনি যখন আপনার বড় মাঠে খেলার কথা বলেন, উনি যখন এমনকি ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতিকে 3 মাসের জন্য ডেফার করতে বলেন, তখন আমরা টের পাই যে উনি আমাদের অভ্যন্তরীণ রাজনীতির যে চোরাগলি, সেগুলোর দিকে কম নজর দিয়ে উনি বিশ্বের বুকে বাংলাদেশকে একটা অন্য সুশাসনের জায়গায়, দক্ষিণ এশিয়ার নেতৃত্বের জায়গায়, আপনি দেখবেন যে উনি শুরু থেকেই সার্ক পুনরুজ্জীবনের কথা বলছেন, আসিয়ানের মেম্বার হতে চাচ্ছেন। আপনি দেখুন, রাজনীতির একটা বড় শক্তি কিন্তু অর্থনৈতিক দর্শন।
আপনি কি করে এমপ্লয়মেন্ট দিবেন, কি করে বিনিয়োগ আনবেন, কি করে আপনি অর্থনীতির ইন্ডিকেটরগুলোকে ভালো করবেন, এই জায়গাগুলোকে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক সরকারের চেয়ে ব্যক্তি ইউনূসকে আমরা দেখতে পাচ্ছি যে অনেক বেশি অন্য উচ্চতায় বাংলাদেশকে নিয়ে যাওয়ার একটি স্বপ্ন দেখছেন।
একদমই অন্যতম এটি।
16 বছর বের করতে পারেন নাই আপনারা, ছাত্ররা বের করছে। I salute the students. ওরা প্রথমে এসে বেগম জিয়াকে মুক্ত করেছে, করেনি ভাই? ৭২-এর সংবিধানটা বেগম জিয়া যেটা বলছে ছুঁড়ে ফালায় দিতে বঙ্গোপসাগরে, আর চুপ্পুকে সরান, আমরা আপনাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে যাব।
যে অবস্থা করেছে, সারাদিন আমি মানুষটা কিছু খেতে পর্যন্ত পারিনি, আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি।
ইউনূস হটাও, কারণ সে থাকলে কারো পরিকল্পনাই বাস্তবায়ন হচ্ছে।
বিএনপি শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনূস, আওয়ামী লীগের শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনূস, ইন্ডিয়ার শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূস হটাও। এই মুহূর্তে ভারতের আর কোন রাজনীতি বাংলাদেশে নাই, ইউনূস হটাও।
12 বছর যাবৎ যে সরকারের বিরোধিতা করলেন, সেই সরকার ক্ষমতায় থাকলো 15 বছরের বেশি। আর যাকে আপনারা একটা সুন্দর অবাধ নির্বাচনের জন্য যে সরকারকে কোঅপারেট করতেছেন, সে এখন দিশেহারা। প্রশ্নটা এই জন্য করলাম, আপনারাই ব্যাখ্যা দেন হাসিনা সরকারের সাথে আপনাদের বিরোধিতাটা কেমন ছিল আর বর্তমান সরকারের সাথে আপনাদের সহযোগিতাটা কেমন।
যে জেনারেল ওয়াকার এবং তিন বাহিনী প্রধান, ওনারা আমার কোর্সমেট, মানে আমি একই কোর্সের, এবং জেনারেল ওয়াকার আমার রুমমেটও ছিলেন। আমি তাকে 1984 সাল থেকে চিনি। তার রাজনৈতিক সমালোচনা হতেই পারে যে তিনি জেনারেল মোস্তাফিজুর রহমান, যিনি আওয়ামী লীগের একজন নেতা ছিলেন, তার মেয়ের জামাই, এবং তিনি আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত। আমি বলছি না এই সমস্ত রাজনৈতিক ইস্যু নিয়ে আমার কোনো আগ্রহ আছে। আর আমি নিজেও সেনাবাহিনীতে 9.5 বছর অবাঞ্ছিত ছিলাম, আমি ক্যান্টনমেন্টে ঢুকতে পারিনি, আমিও নির্যাতিতদের একজন, আমি হজে যেতে পারিনি, আমার ফ্লাইট থেকে আমাকে নামিয়েছিল। এরকম শত শত অফিসার আছে যাদেরকে নির্যাতনের সম্মুখীন হতে বলেছিল। কিন্তু আমি জেনারেল ওয়াকার বা তিন বাহিনী প্রধান সম্পর্কে বর্তমান পরিস্থিতিতে একটা কথা বলতে পারি যে এ পর্যন্ত তারা পরিস্থিতিটাকে এই যে পর্যায়ে যে অবস্থা তৈরি হয়েছিল, আমি বলবো যে এটা 1975-এর থেকে অনেক ভয়াবহ পরিস্থিতি এখন তৈরি হয়েছিল, সেখান থেকে এ পর্যন্ত স্ট্যাটাস কোটা মোটামুটি তারা বজায় রেখেছেন। একটু ক্রেডিট আমাদের অন্ততপক্ষে তাদের দেওয়া দরকার। এবং আমি রিকোয়েস্ট করব যে হ্যাঁ, রাজনৈতিক সমালোচনা আপনারা করুন, আপনারা কঠোরভাবে করুন, কোনো অসুবিধা নাই, কিন্তু এই যে হুজুগগুলা তৈরি করেন, এতে কিন্তু সার্বিকভাবে ডক্টর ইউনূসেরই ক্ষতি হচ্ছে।
আজ থেকে বিএনপির 41তম প্রতিষ্ঠা বার্ষিকীতে কি আমরা সিদ্ধান্ত নিতে পারি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা?
আদালত আবারও প্রমাণ করলো ক্ষমতা যার, আইন বিচার আদালত সবই তার।
ইশরাক কোন দলের সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে ইশরাককে মেয়র ঘোষণা দিয়ে 2018 ও 24-এর অবৈধ ইলেকশনগুলোকে সূক্ষ্মভাবে বৈধতা দেওয়া হলো। 18-র ইলেকশন যদি অবৈধ হয়, 24-এর ইলেকশন যদি অবৈধ হয়, তাহলে আদালতের রায়ে সিলেকশনের মাধ্যমে আওয়ামী আমলের ইলেকশনের ফলাফল হিসেবে এখন কিভাবে মেয়র হয়? তাহলে তো ঢাকা 17 আসনে জনাব হিরো আলমকেও এমপি ঘোষণা দেওয়া উচিত। একইভাবে ইন্টারিম সরকারেরও প্রয়োজন নেই, সেই অবৈধ ইলেকশনের বিরোধী দলের 300 জনকেই তো আদালত এমপি ঘোষণা করতে পারে। আমরা সাধারণ জনগণ আইন আদালত কম বুঝি, সেজন্যই ইশরাকরা বলে জীবন থাকতে স্থানীয় সরকার নির্বাচন নয়, কারণ ইশরাকরা জানে বিচারপতি তাদের, ক্ষমতা এখন তাদের, আদালতও তাদের। এভাবে মেয়র হতে পারলে জীবন দিয়ে তো স্থানীয় সরকার নির্বাচন ঠেকাবেই। এই সরকারও জনগণের সাথে তামাশা কম করলো না, জনসমর্থন ছিল, মানুষও চেয়েছিল স্থানীয় সরকার নির্বাচন হোক, স্থানীয় নির্বাচনগুলোর মাধ্যমে জনগণ ভোটমুখী হোক, নির্বাচন কমিশনের দক্ষতা যাচাই হোক, তারপর জাতীয় নির্বাচন হোক। সরকার জনগণকে পাত্তা না দিয়ে রাজনৈতিক দলের কাছে মাথা নত করলো। সারাদিন নির্বাচন নির্বাচন করা লোকজনও দেখলাম আদালতের রায়কে স্বাগত জানাচ্ছে, নিজ দলের সুবিধা দেখে অবৈধ নির্বাচনেরও সুফল নিচ্ছে।
যদি ওরা বেশি বাড়াবাড়ি করে, বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকে রাখতে হবে। আজকে অনেকের বক্তব্য সেটাই এসেছে যে শেখ হাসিনা আমাদের আদর্শ, আর ঠিক তাকে টিকে রাখতে হলে আমাদের দেশ উন্নয়নের।
আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম।
আপনি তাদেরকে মাফ করে দিচ্ছেন এত তাড়াতাড়ি। নিশ্চয়ই চাচা মিয়া ভিডিও টিডিও কোনো মমতাজ টমতাজ কারোর সাথে মনে হয় আকাম কুকামের কোনো ভিডিও আপনার আছে। চাচা সমস্যা কি? ভিডিও টিডিও আছে নাকি?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।